তথ্য বের ফাঁস করা বের করে দেব, সব তথ্য ফাঁস করা বের করে দেব। কিরে, কি বের করে দিলি এতদিন ধরে? এমন বের করা করলি যে নিজেই শুয়ে পড়েছিস। একটা মেয়ে দাঁড়াতে চাইলে তার পা ধরে সবাই টানছে, আর ও সবাইকে বলছে দেখে নেব, সব্বার বাড়িতে বাড়িতে নোটিশ যাবে। ও নোটিশ বালি, নোটিশ বালি, কি হলো? কোথায় পালালি নাকি শুয়ে পড়লি বিছনায়? তোর নূতন ফ্ল্যাটের খবর কি? খবর কি? লোককে ধোকা দিয়েছিস তাই না? লোককে বোকা বোকা ভেবেছিস, বোকা বুঝিয়েছিস। আমি নতুন ফ্ল্যাট নিলাম, আহারে, আর সবাই একেবারে পাচাটতে চলে গেল, নতুন ফ্ল্যাট নিয়েছে, নতুন ফ্ল্যাট নিয়েছে, উঠে দাঁড়িয়েছে। একটি মেয়ের গল্প শোনো, যে আমাদের অনুপ্রেরণা, কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, একে দেখে শেখা যায়। ইনি সমাজে একটা ভালো পজিটিভ ভাইব্রেশন ছড়াচ্ছে। আহারে, কত চাটাচাটি, শেষকালে কি হলো রে? শুয়ে পড়লি কেন একেবারে? উঠে দাঁড়া, একটা মেয়ে নিজের পায়ে দাঁড়া। কেন রে? আজকে তোকে তোর নাম দিলাম বাতাসি, বাতাসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। একদম ফুল ফুলটু হয়ে ফিরে এসেছি। বাড়িতে না এলে না ভিডিওর দম বাড়ে না, আর সব থেকে বড় কথা কাজের মধ্যে থাকলে কাজের চাপে আরে ভিডিও তো করি। যাই হোক, অনেক দিন তোমাদের রসদ দিতে পারিনি, চলে এসেছি, চলে এসেছি। অনেক খবর আছে গো, অনেক খবর আছে। এসো এসো এসো, খবর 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 জব্বর খবর। আচ্ছা বন্ধুরা, প্রথম যেদিন আমি খবরটা আনি কেমন মজা লেগেছিল, তারপরে তো অনেক মজাই মজা, মজাই মজা। আজকে অনেকটা সত্যি এবং কিছু অসত্য ঘটনা রটনার কথা কিছু বলবো। কথা হচ্ছে, আমার খবরটা একজন ভিউয়ার্স দিয়েছিল কি না দিয়েছিল, কে দিয়েছিল, আমি তো কারোর নাম বলিনি তাই না? এই বাতাসি, নাম বলেছি? তুই এমনি বলে দিলি। কে বলেছে, তার নাম, তার ঠিকানা, ফোন নম্বর সব এসে গেছে হাতে। তা তোর এলাকায় বসবাসকারী একজনের নাম, তার ফোন নম্বর, তার ঠিকানা যদি তোর হাতে আসে, তুই বসে আছিস কেন? চুপ করে বসে আছিস। তাকে কবে সামনে দেখবি, সে এসে বলবে এসে গেছি গো, এই আমি সেই লোক, এই আমি তোমার নামে বদনাম করেছি, ধরো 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 আমাকে ধরো, চুম্মা দাও চুম্মা দাও, এই বলবে, এই বলবে। নিজের লুকানোর জায়গা নাই, উনি আবার লোকরে তাড়া করতে যায়। এই বাতাসি, কি রে খবর কি? আজকে তুই যাদের কথা বলেছিলি, যারা এই মাস্টারমশাইয়ের সম্মান নষ্ট করছে, যারা তোর খবর মাস্টারমশাইয়ের কাছ থেকে নিয়ে এই controversy ক্রিয়েটারদের সব দিচ্ছে, তাদের তুই মজা দেখাবি না? আরে তোর সেই মাস্টারমশাই তো তোর ভান্ডা ফুটিয়ে দিচ্ছে রে। না, আমি ফোন করিনি, কারণ আমার কাউকে ফোন করার প্রয়োজন পড়ে না।
ভিডিও যদি ভালো করে লক্ষ্য করা যায়, আর সত্যি কথা ভালোবাসার ভিউয়ার্সরা তো খবর দেবেই, ও যেভাবে নোংরা ছড়াচ্ছে, যে অবৈধ কাজ করছে, সবাই কি ওর ভালোবাসার মানুষ? কেউ কি নাই চিমটি কাটা? তোর সেই মাস্টারমশাই প্রত্যেকটা লোকের কাছে এই বক্তব্য বলে বেড়াচ্ছে। কি করবি রে এখন মাস্টারমশাইকে? কি হুম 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 দিবি দিবি? বন্ধুরা, আমি যেদিন সকালে ভিডিওটা করি, যেদিন সকালে নাকি বিকালে করেছিলাম, যাই হোক, আমি যেদিন ভিডিওটা করি, ভিডিওটা দেখার পরে ওরে বাবা, আমার তেলে বাগুনে জ্বলে উঠেছে, সাথে জলের ছিটা। তার মানে বেগুন যখন ভাজতে যাব আমরা, তখন তেলের উপরে দিলে মনে হয় যেন তেল আর বেগুনে মারামারি করছে, এবং তাতে যদি দুই এক ফোঁটা জল পড়ে, একেবারে কথা নাই, একেবারে সটর ফটর করিয়া সারা দেহ তোমার তেলের ছিটা লেগে যাবে। তা সেদিন এই বাতাসি গভীর রাতে গভীর রাতে গভীর রাতে কাকে ফোন করেছিলি? এ বাতাসি কাকে ফোন করেছিলি? এগুলো কি করে জানলো, কি করে জানলো? মাস্টারমশাই কহিলেন, আমি কিছু জানি না, আমি কিছু দেখি নাই। মাস্টারমশাই কিছু দেখে নাই, মাস্টারমশাই কিছু জানে না। মাস্টার মশাই আবার সকলরে কইয়ে দিচ্ছে সমস্ত ঘটনা। তা তোর মাস্টারমশাইরে ধর এবার, ভিউয়ার্সদের ধরছিলি কেন? মাস্টারমশাইরে ধর। সেই মাস্টারমশাই তিনি এখন তার, আমি তো বাড়ি না থাকলেও আমি তো খবর রাখছি, দেখছি, একবার এফবি পোস্টটা ডিলিট করে, একবার এফবি পোস্টটা দেয়। আমি এফবি পোস্টের যে দিয়েছিলাম সেখানে ফোন নাম্বারটা ব্লার করে দিয়েছিলাম। আর মাস্টারমশাই নিজে সবার কাছে জনপ্রিয় হওয়ার জন্য, পরিচিত হওয়ার জন্য আবার নতুন করে ফেসবুক পেজটার পেজে গিয়ে ওই ওনার যে ইয়ে ছিল অ্যাডভার্টাইজমেন্ট, সেটা আবার শো করেছে। সেখান থেকে ফোন নাম্বার নিয়ে সবাই ফোন করছে। মাস্টারমশাই তো সব কিছু বলে দিয়েছে রে, সব কিছু বলে দিয়েছে। এবার তোর কি হবে রে বাতাসি, কি হবে? তুই ভিডিও করা বন্ধ করে দিলি। সেদিনের ভিডিওটা ছিল আমাকে নিয়ে থ্রেট, দেখলি? আমার মতো ক্ষুদ্র একজন controversy কি controversy ক্রিয়েটারকে থ্রেট দিয়ে, সঙ্গে আরও কয়েকজন ছিল, তোর কত ভিউ হয়েছে? ওরে বাবা, একশো আঠাশ হাজার, দারুণ তো। ওরে আমাদের কপালে তো এমন দিন আইব না যে তোরে নিয়ে কই ইয়া যায় কই ইয়া যায়, ঘষাতি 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 ঘ ভিউ হয় না, যতটুকু হয়। আমাদের চ্যানেলের ভিউজ বাড়াতি নাকি আমরা মিথ্যে খবর সরবরাহ করি। বন্ধুরা, মিথ্যে খবর হইতে সাবধান, মিথ্যে খবর হইতে সাবধান। সন্দেহ করেছিলি কোনো ভিউয়ার্স আমাকে ফোন করে মাস্টারমশাই ওই খবর দিয়েছিল।
আরে মাস্টারমশার যে ভিউয়ার ছাত্র না, প্রচুর ছাত্রছাত্রী, তাদের তাদের সবার তো একটা করে মা আছে নাকি? সবাই তো আমাদের কৃষাণু নয়, সবার তো একটা করে লিগাল মা আছে, এবং সেই মা তার সন্তানদের ভালোবাসে, তার সন্তানদের ভালোবাসে, এবং তোর ভিডিও তারা ম্যাক্সিমাম দেখে, অবশ্যই দেখে, সবাই না দেখলেও কিছু দেখে। এবার তারা তোর ওই রান্নাঘর দেখে মাস্টারমশাইরে কেউ না কেউ ফোন করতেই পারে, জিগাইতে পারে, ক্যাডা সে ক্যাডা পার্টিকুলার তুই কি করে জানবি কে সে? আর মাস্টারমশাই কাকে কাকে কি বলেছে মাস্টারমশাই নিজের কি মনে আছে? নাই তো মনে। আর এখন তো ক্রিয়েটারদের ফোনও উনি রিসিভ করছেন। কি মাস্টারমশাই, কোনো চ্যানেল খোলার ইচ্ছা আছে নাকি? হঠাৎ করে নিজে থেকে এত ভাইরাল হওয়ার চেষ্টা করছেন? করে দেবো নাকি একটু ভাইরাল? আপনার ফ্যামিলির সবাই তো ভাইরাল হয়ে গেছে দেখি ফেসবুকে, ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, আপনাদের ফ্যামিলির ছবি ঘুরে বেড়াচ্ছে সবার চ্যানেলে। এখন কি হবে? একটা চ্যানেল খুলে দেন, আপনি ভাইরাল হয়ে গেছেন, এখন আপনি যা যা করবেন তাই তাই ভাইরাল হবে। খবর আর আমাকে দেওয়া লাগবে না, আপনি সরাসরি খবর দেন, আমরা সেইখান থেকে কন্টেন্ট নিয়ে একটু একটু ভিডিও করি, আপনি ভাইরাল হয়ে যাবেন। দেখেন কোয়েন কিন্তু কোয়েন। আর যারা মাস্টারমশাইয়ের কাছে যেসব মা মায়ের ছেলেরা পড়ে, তারা দয়া করে আমার এই ভিডিওটা একটু মাস্টারমশাইয়ের কাছে পাঠাবেন, পাঠাবেন। মাস্টারমশাই যদি ভাইরাল হতে চায় তাহলে মাস্টারমশাই চ্যানেল খুলে ভিডিও করলে আমি প্রথম কমিউনিটিতে দেবো, কারণ এই টপিক controversy ক্রিয়েটারদের কমিউনিটিতে সাই সাই করে বেড়ে চলে। রাজি থাকলে বলবেন মাস্টারমশাই, দরকার হলে কমেন্ট করে বলুন, কমেন্ট করে বলুন, আসুন একসঙ্গে খেলি। সত্যি তো আপনি বলবেন, সত্যি আপনি বলবেন। আপনি বাতাসিকে এগ্রিমেন্ট পেপার শো করতে বলেছেন, করেছে কি? করেনি তো। কেন করছে না? চাপ দিন। আপনি আপনার স্বার্থে আপনার ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে না দেখে দীর্ঘদিন দীর্ঘদিন বিক্রি হচ্ছে না বলে আপনি একটু চাপে আছেন, আপনার ফ্ল্যাটটা যেই ভাড়া পেলেন দিয়ে দিলেন, একবার খোঁজ করলেন না যে ওই ফ্ল্যাটটা কিনছে সে আদৌ লোক কেমন, তার জন্য আপনার বদনাম হবে কিনা, বদনাম হবে কিনা। আজকে এই বাতাসির জন্য মাস্টারমশাইয়ের পরিবারে অবধি অশান্তিতে অশান্তি শুরু হয়ে গেছে। মাস্টারমশাইয়ের স্ত্রী চান না যে ওই বাতাসি ওই ফ্ল্যাটে থাকুক। এবার বলবে কে খবর দিল, কে খবর দিল জানি না, বলবো কেন, বলবো কেন, তোমাকে বলার কি দরকার, যা কইতেছি শোনো, পারলে কিছু করো। মাস্টারমশাই লেগে গেছে আপনার সংসারে, একটু এক জায়গায় এক ফোঁটা অঙ্গার পড়েছে, দেখবেন এক ফোঁটা অঙ্গার কিন্তু দাউ দাউ করে একদিন দাবানলের সৃষ্টি হয়। আজকে যে আগুনের ফুলকি আপনি আপনার ঘাড়ে নিলেন, একদিন না উইপোকে মতো ভেতরটা ফোকলা হয়ে যায়, আর একদিন সশরীরে গাছটা যখন মাটিতে পড়ে তার অস্তিত্ব থাকে না, সে কিন্তু পুরো মাটি হয়ে যায়। সাবধান।
মুশকিল হচ্ছে কি যে এগ্রিমেন্টের পেপারটা মাস্টারমশাই শো করতে বলেছে কাকে? আমাদের বাতাসিকে, এবং বলতে বলেছে যে ফ্ল্যাটটা তুমি যে কেনোনি সেটা ডিক্লেয়ার করো। কি মাস্টারমশাই ঠিক বলছি তো? এ বাতাসি কোষ কিন্তু আমি ঠিক কই কিনা? বাতাসি এখন বিপদে পড়ে গেছে। আমাকে তো কইছিল ফ্ল্যাটটা নিলাম, নিজের পায়ে দাঁড়ায় দাঁড়িয়ে ফ্ল্যাটটা নিলাম, কোনো ভিক্ষের দান নাই। আহারে আহারে, বাতাসিরে যারা ভালোবাসে তারা কইছিল ভিক্ষের দান না, নিজের ইনকামের টাকা, নিজের পায়ে দাঁড়িয়েছে। আহারে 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 আমার সতী রে, কলিযুগের সতী, তার জন্য বান্ন পীঠ তৈরি হচ্ছে বসিরহাটে। তাই দেখা যাক। তারপরে এখন তো ও দেখাতে পারছে না। কেন দেখাতে পারে না? এগ্রিমেন্ট কার নামে, কার নামে? আমি বলবো আজকে এগ্রিমেন্ট কার নামে। আমরা কি অতই বোকা? আর বাতাসি কি এত বোকা যে এগ্রিমেন্ট সন্দীপের নামে করবে? আশ্চর্য, যারা যারা বলছো এগ্রিমেন্টটা সন্দীপের নামে হয়েছে, না না গো না, না সন্দীপের নামে, না ফোকলার নামে, এগ্রিমেন্ট হয়েছে ওর আর ওর বাবা মার নামে। কারণ এবার আর ভুল করবে না আমাদের বাতাসি। তোমরা বোঝো না, একবার ঠকিছে, একবার ঠকিছে, সন্দীপের চ্যানেলটা ফিরাই আনতে পারে নাই, চ্যানেলটা থাইকা গেছে, সেখানে তো মালিক ছিল না। আবারও নেড়ে বেলতলায় যা, এটা বোঝো না, বুঝে নিতে হয়। এইটা কারোর কাছ থেকে শোনা কথা না, অনুমান, এবং অনুমান আমার অনুমান সঠিক। ফ্ল্যাটটা ওর বাবা মা আর ওর নামে এগ্রিমেন্ট হয়েছে। দেখাইতেছিস না কেন? কিসের ভয়? বাবা মা তোর নামেই তো হয়েছে, তোর নামেই হয়েছে, তা দেখাস না কেন? দেখাই দে। না দেখানো পর্যন্ত তুই ভিডিও করতে পারবি না। ও মাস্টার সাহেব, আপনি একটা চ্যানেল খুলে এগ্রিমেন্টটা আপনি দেখাই দেন, কারণ ও এগ্রিমেন্ট দেখাতে পারবে না, পারবে না, এগ্রিমেন্ট ও দেখাতে পারবে না, কারণ এগ্রিমেন্টটা কারোর থেকে লুকিয়ে করা হয়েছে। সে যদি জানতে পারে তার নাম নাই, সে তো তুলকালাম কইরা ফেলাবে। তাই কি? জানি না, হতেও হতে হতেও পারে। অনুমানের সঙ্গে আমরা চলি, আন্দাজে ঢিল মারি, ঢিলটা ঠিক জায়গায় গিয়ে লেগেছে। সব কিছু আন্দাজ না, সত্যতা থাকে বেশি, তার মধ্যে কিছু তো অনুমান করতে হয়, নইলে হয় না। একটা নাটক তৈরি করতে গেলে কিছু বাস্তব ঘটনা, কিছু কাল্পনিক ঘটনা দিয়ে তৈরি হয়ে যায় একটা সিনেমার সারমর্ম। যাই হোক, এগ্রিমেন্ট ও দেখাতেও পারছে না, ভিডিও করতে পারছে না। অ্যাকচুয়ালি এই কারণে ওর ভিডিও বন্ধ হয়েছে, বুঝতে পারলে? এই কারণে ওর ভিডিওর খুব লম্ফজম্প, তাই না? বাঘের মতো লাফ দিয়ে বিড়ালের মতো আসে মিয়াও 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 করো কেন? বাঘের মতো হালুম কইরা ডাকো, তবেই না হবে বাঘিনী। ও টাকার বাড়ি ওই একটা বিলয়ের বাচ্চা আছে, তার বাচ্চাটা নিয়ে খেলা করে, ও সেই দিয়ে ক্যামেরা করে। ও নিজের বাচ্চারে দেখাইতে পারে না, তারে টাইটেলে থাম্বেলে বেচছে বেচছে আইসে কয় ও নাকি ভিক্ষে করে না। সব থেকে ভিখারি তো তুই রে, তোর মতো ভিখারি এই দুনিয়ায় আছে?
নিজের সন্তানকে ছেড়ে তুই বিড়ালের সন্তানের ভিডিও মানুষকে দেখাচ্ছিস, কারণ তোর উপায় নাই তোর সন্তানের ভিডিও দেখানোর, তোর সেই ক্ষমতা নেই, কারণ তুই সেই ক্ষমতা সেই উপায় দুপায় মারিয়ে এসেছিস। অন্যায় করবি আর সেটা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে ইনকাম করবি, কথা শুনবি না, এটা কি করে হয়? এটা তো হতে পারে না। না, মাস্টারমশাই নিজে ফ্ল্যাটের সবাইকে বলে রেখেছে, এই ফ্ল্যাটে কে আসছে যাচ্ছে তোমরা নজর রাখো। নিজে গিয়ে তদন্ত করছে মাঝে মাঝে যে কারা ওখানে আসছে। মাস্টারমশাই আপনি ফাঁদ পেতেছেন, কিন্তু ঘুঘু আর ফাঁদে পড়বে না অত সহজে। কিরে বাতাসি, তোর তো বাইরে বেরোনো বন্ধ রে, বাইরে বেরোনো বন্ধ, তুই সেলিব্রিটি হয়ে গেছিস। বসিরহাট এখন উত্তপ্ত, বসিরহাট গম গম করছে, কারণ বাতাসি আর ফোকলারে যদি একসঙ্গে পায় পুরো খবর হইয়া যাবে। সব সিসিটিভি ক্যামেরা তোর দিকে তাক করে বসে আছে, তুই যেই বাইরের ভিতরে খক করে ধরবে। বোঝাইতে পারলাম কি? একবার এবার রঙ্গলীলা কইরা দেখ। আহারে আহারে, এত কষ্ট কইরা, এত খাটনি কইরা ফ্ল্যাটটা বাড়ানোছে, সেই ফ্ল্যাটে থাকতে পারুম না, থাকতে পারবে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নকল স্বামী, নকল স্বামী ওইটারে লইয়া দুপুরবেলা আইসা যে সময় কাটানো ওইটা আর হইতেছে না। বুঝতে পারলি? কি ছাও বিড়েলে খাইছে রে, কি ছাও বিড়েলে খাইছে। দেখ, বাপেরও বাপ আছে, পাপ কখনো বাপকে ছাড়ে না, বুঝলি? অনেক হম্বিতম্বি দেখিয়েছিস, অনেক ভয় দেখিয়েছিস, কোথায় গেল তোর সেই রোয়াবি? কোথায় গেল? উঠে দাঁড়া, শুয়ে পড়লি কেন? এত তাড়াতাড়ি শুলে তো চলবে না, খেলা তো সবে শুরু, খেলা সবে শুরু, মাঠে নাম, গোল দে। দেখ অপর পাড়ের গোলকিপার কেমন করে তোকে তোর গোল করা বল কি করে, গোলে পাঠানো বল কি করে কিক মেরে ধরে। দেখ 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 দেখ, বড় বড় কথা। বন্ধুরা, ফ্ল্যাটটা নিলাম, ফ্ল্যাটের জন্য জিনিসপত্র কিনলাম, ফ্ল্যাটের জন্য এই করলাম, একবারও সেখানে বলে না যে এই ফ্ল্যাটে ফ্ল্যাট নেওয়ার পর থেকে ও আর ছেলের কথা বলেছে। দেখেছো? বলেছে ছেলের কথা, ছেলের কথা বলছে। ও ছেলে নেবে না, আর ও ছেলে ওর কাছে যাবে না। আজকে প্রথম খবরটা আমি যখন বের করেছিলাম, কত লাফাঝাপা, কত লাফাঝাপা, কোথায় গেল? মাস্টারমশাই তো সব ফাঁস করে দিচ্ছে এখন। তাহলে মাস্টারমশাই বাকিটাও আপনি ফাঁস করুন, আপনি বাকিটা ফাঁস করুন, এগ্রিমেন্টটা কার সাথে হয়েছে, কীভাবে হয়েছে। আচ্ছা একটা কথা আমি বুঝে পাচ্ছি না, যারা বলছো সন্দীপের ডকুমেন্ট দিয়ে সন্দীপের নামে ফ্ল্যাটটা হয়েছে। আমরা বোকা, এটা আমরা না ভুল বল, আমরা বোকা না, তোমরা একটু মিলিয়ে দেখো, একটু মিলিয়ে দেখো। ও সন্দীপের ডকুমেন্টস দিয়ে ভুল করবে? তাহলে তো ফ্ল্যাটের মানে ভাড়া হিসাবে তাহলে ওর সঙ্গে সন্দীপেরও অংশ থাকবে। সন্দীপ যে কোনো মুহূর্তে ওই ফ্ল্যাটে তাহলে যেতে পারবে, ও ডকুমেন্টস যদি দেওয়া থাকে। ও অত বড় ভুল করবে না, অত বড় বোকাও নয়, ও হচ্ছে মিটমিটে শয়তান, বুঝতে পারলে? ও ওর বাবা মা আর ওর ডকুমেন্টস দিয়ে ফ্ল্যাটটা নিয়েছে। ও ফোকলা, তুই তো গেলি রে ফোকলা। হ্যাঁ, ও ফোকলাকে নিয়ে গেছিল কি সাজিয়ে, যাই হোক যা সাজিয়ে নিয়ে গেছে, যেটা চলে গেছে আর বলবো না। আমাকে যেভাবে কমেন্ট করে নোংরা নোংরা কথা বলেছিলে, তারা কোথায় এখন? কোথায় কোথায় গেলে? এখন মাস্টারমশাইকে নোংরা কথা বলো, মাস্টারমশাই তো সবাইকে বলে দিচ্ছে, সবাইকে বলে দিচ্ছে, তিনি তো সব কিছু বলে দিচ্ছে। বাবারে বাবা, কি হম্বি তম্বি, আমি তো ভয়ে ব্যাগ গুছাচ্ছিলাম, তোমরা দেখো নাই? থালা বাটি কম্বল তিনটা খানা সম্বল। ওরে আমার ব্যাগ গোছানে দেখে আমার দিদি ভাবছে আমি দিদির বাড়ি যাইতেছি। ফোন করছে, ও গীতা তুমি কি আসছো? আমি বলছি কেন? বলে ব্যাগ গোছাচ্ছ। আমি বলছি ও দিদি থালা বাটি নিয়ে তোমার বাড়ি যাবো, তোমার বাড়ি থালা বাটি নাই, আমারে খাইতে দিবা না? তখন দিদি হাইসা বাঁচে না, বুঝতে পারলা? একেবারে আঙুল তুইলা করছে, মজা দেখাবে, তথ্য ফাঁস করার বের করছি। কি বের করবি রে? বারবার কই না কিছু বাড়াবে না, বয়স চলে গেছে, বাড়াবে তো তোর। পুটুক করে একটা মেয়াও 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 না, উঙ্গা উঙ্গা উঙ্গা। ফাজিল মেয়ে ছেলে কোথাকার, নোংরামি করবে, আর নোংরার খবরদারি করতে হবে আমাদের, তাই না? তুমি নোংরামি ছড়াবা, তোমার পা চারটে আমরা বেড়াবো, কি কি ব্যাপারটা কি? একজন লিখেছে আমাকে, আহারে বাতাসির পা চারটে চারটে খাচ্ছেন, ও রে আমার কপাল রে, আমাকে মরণ নাই, বাতাসির পা চারটে খাবো। বাতাসি যেসব নোংরামো করছে সেগুলো পরিষ্কার করে দেব। মাস্টারমশাই আপনাকে শেষ একটা কথা বলি, ফ্ল্যাট ভাড়া দিচ্ছেন দেন, কিন্তু কোনো সময়ের জন্য যদি কিছু ধরা পড়ে সেদিন কিন্তু আপনাকেও আমরা ছাড়বো না। কারণ আপনি অবৈধ কাজের জন্য ভাড়া দিচ্ছেন না, আপনার এগ্রিমেন্টে নিশ্চয়ই লেখা আছে এখানে কোনো অবৈধ কাজ করা যাবে না। তাহলে একজন ডিভোর্স না হওয়া একটা নারী অন্য একটা পুরুষের সঙ্গে যদি ওই বাড়িতে সময় কাটায়, সেটা কি বৈধ? অবশ্য আর একটা কথা, ওদের ফ্যামিলি যা, ওদের ফ্যামিলির লোকের সঙ্গে ও পাশের ঘরে ওর অবৈধ সম্পর্ক চালাতে পারে, পাহারাদার হিসাবে ওর মা, ওর দাদা বৌদি, ওর বাবাও থাকতে পারে। এই ফ্যামিলি, এই কালচার, এই কালচার যেটা আমাদের মতো ভদ্রলোকদের বাড়িতে হবে না। আমার আমার ফ্যামিলি আমি রিভিল করব? কার এত শখ রে আমার ফ্যামিলি? আয় না আমার গ্রামে আয়, যার এত শখ আমার ফ্যামিলি সম্পর্কে জানতে আমার গ্রামে আয়, নিজে কানে শুনে যা পাবলিকের কাছে আমরা কেমন, বুঝতে পারলি? আর সোশ্যাল মিডিয়ায় চরিত্র বিক্রি করে খাওয়া সবার স্বভাব নয়, বোঝাতে পারলাম কি? আমরা নিজেদের চরিত্র ইউ ওয়াইটিতে বিক্রি করে খাই না।
আর যারা বিক্রি করে খায় তাদেরকে আমরা একেবারে খেঁচা খ্যাচ করে ধোলাই করি, খেঁচা খ্যাচ করে ধোলাই করি, কেমন একটা বাংলা হয়ে গেল। যাই হোক, এবার তুই এমন একটা পাবলিক, তোর মজার জন্য, তোর সুখের জন্য তুই একটা পরিবারের ভেতরে আগুন ধরিয়েছিস। মাস্টারমশাই কিন্তু খুব খারাপ লোক তা কিন্তু নয়, ওয়াইটি সম্পর্কে ওনার কোনো ধারণা নেই, ওয়াইটি সম্পর্কে ওনার কোনো ধারণা নেই। হ্যাঁ, ফেসবুকের একটা পেজ গ্রুপের সঙ্গে উনি যুক্ত, ফেসবুকে অ্যাকাউন্ট তো সবারই থাকতে পারে। ফেসবুকে উনি কোনোদিন ওনার নিজস্ব কোনো কন্টেন্ট ছাড়েনি। উনি ওই গ্রুপে ফেসবুক পেজে উনি শুধু ওনার মানে বাড়ি বিক্রির একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলেন, সেটাই থেকেই এই অবস্থা। তাহলে ওনাকে একেবারে কালপ্রিট বানানো কোনো মানে হয় না। কিন্তু মাস্টারমশাই, খবর যদি আমরা কোনো রকম পাই আপনার ফ্ল্যাটে অন্য কিছু হচ্ছে, আপনি আপনার দরজায় সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিন। আপনার ফ্ল্যাটে কে ঢুকছে কি না ঢুকছে সব কিছু কিন্তু আসবে। আর এমনি তো আসবেই, এমনি তো আসবেই, অবশ্যই ফ্ল্যাটে সিসিটিভি ক্যামেরা অবশ্যই থাকে। তার থেকেও বড় সিসিটিভি ক্যামেরা তো মাস্টারমশাইয়ের যে ছাত্রছাত্রী আছে তাদের মারা গো, তাদের মারা, তারা ছেলে পেলে পড়াতে দেয়, অবশ্যই সবার সঙ্গে যোগাযোগ আছে, ভিডিও দেখে আর বলে এই বাতাসি আজকে ভিডিও দেখ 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 ওই চ্যানেল দেখ, ওই যে টুকি ওই ইয়ে টুনির বাসা দেখ, ওই যে জার্সিমা দেখ, ওই যে দীপ্তি দেবনাথ, ওই যে টুকিটাকি, এদের সব দেখ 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 এরা কি কইতেছে দেখ। একজনে দেখবে, সবাই দেখে নেবে, আলোচনা হবে, মাস্টারমশাই যে ঝাঁপায় পড়বে, মাস্টারমশাই এটা কি করছেন? আপনার ফ্ল্যাটে কি এই কাজ করার জন্য আপনি ভাড়া দিয়েছেন? আপনি কেন এটা করতেছেন? আপনি ভদ্রলোক, আপনার একটা মান সম্মান আছে, এত আছে অত আছে, আপনি কেন এই বাতাসিকে ভাড়া দিয়েছেন? টিকতে পারবি? টিকতে পারবি? আহারে কি কাজ করলাম রে, ওরে বাতাসি রে, কি কাজ করলাম। ঠিক করেছি, নোংরামি তাই না? চুল্লুখোর সন্দীপ, দশ টাকা চুল্লুখোর সন্দীপের মা পরকিয়া করে, সেখানতে উনি শিখেছে। তোরে এখন কে করাচ্ছে পরকিয়া, সেই উত্তরটা দে। এখন তোকে পরকিয়া কে করাচ্ছে? তোর মা বাবা, তাই না? পরকিয়া কার কাছ থেকে শিখেছিস? তোর মার কাছ থেকে শিখেছিস। এটা বলছি বন্ধুরা পাল্টা কথা, কারণ ও বলেছিল শাশুড়ির কাছ থেকে নাকি ও পরকিয়া শিখেছে। আমরা তো প্রমাণ পাচ্ছি কার কাছ থেকে পরকিয়া শিখেছে। পরকিয়া শিখিয়েছে তো হাতে ধরে ওর মা। ওর মা ওই গন্ডগোলের মধ্যে গিয়ে কদিন ছিল, সন্দীপদের বাড়িতে ছিল না চার পাঁচ দিন মেয়েকে বোঝানোর নামে। আর মেয়ের কাছ থেকে ফোনটা বলেছে সন্দীপকে, তুমি বাবা ফোনটা কেড়ে নাও, তোমার ফোন চলে গেলে তো তুমি ভাববা কোনো প্রমাণ থাকলো না। আর নিজের ফোন থেকে মেয়ের প্রেমিকের সঙ্গে মেয়ের যোগাযোগ করে দিয়েছে। এটাই হচ্ছে বাস্তব ঘটনা। এটা বুঝতে আমাদের বাকি নেই যে শেষের বার বেরোনোর একমাত্র কারণ ছিল উনি একেবারে গয়নাগাটিগুলো নিয়ে আসতে সুরসুর করে চলে আইছে, পরে মাইয়া সমস্ত কিছু গোছায় গাছাইয়ে পোটলা বাঁধিয়ে চলে আইছে। অথচ ক্যামেরায় প্রথম দিন আসে ও ও ও ও আমি একটা টাকা নিয়েও আসি নাই, একটা ভিখারির কাছেও একটা টাকা থেকে আমি এক কাপড়ে চলে আইছি।
মনে পড়ে সেদিনের অভিনয়ের কথা? অভিনয়ের কথা মনে পড়ে? গা আমাদের এমনি জ্বলে না। একটা সংসার ভেঙে তুমি তোমার নোংরামি করতে তুমি বেরিয়ে আসো, কিন্তু একটা সংসারকে ভাঙা কেন? তাদের বিরুদ্ধে আঙুল তোলা কেন? তাদের সব পরিবারে four ninety eight A case দিয়ে জেলের ভাত খাওয়ানোর চেষ্টা করা কেন? কেন ওই কোর্ট আদালতে ওরা সবাই মিলে যাবে? তার বাবাকে, তার মাকে, তার মেয়েকে কেন ওই রিজার্ভ রুমে রাখা হবে চার ঘন্টার জন্য না দু ঘন্টার জন্য? কেন কেন কেন? তাদের কি অপরাধ ছিল? তাদের একটাই অপরাধ ছিল, পরের মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসা। সেই ভালোবাসায় তুমি বেইমানি করেছো। আবার এসে মুখ নেড়ে কথা বলো, আবার আমাদের তুমি মজা দেখাবে। মজা তো ভগবান তোমাকে দেখাবে। তুমি বুঝে নিও, এই তো তোমার পতনের দিন শুরু। তিনটে চারটে দিন ভিডিও দিতে পারছো না, এসে বলবে আমি হাইকোর্টে গেছি, আমি এখানে গেছি, সবার নামে বস্তা বস্তা নোটিশ পাঠাইছি। ঘন্টা যায় তাতে। সত্যি কথা বলবো, একটা অন্যায় কথা বলবো না। তুই যেটা করবি সেটা বলবো, তুই যেটা দেখাবি সেটা বলবো, অবশ্যই বলবো। মুখ আছে বলবো। আর আমাদের বলার চ্যানেল, আমরা বলার জন্যই চ্যানেলগুলো খুলেছি। কি ভেবেছিস আমাদের একটা হুঙ্কার ছাড়বি আর আমরা একেবারে ভাসায় দেবো, হিসু করে ভাসায় দেবো? কিরে তুই কি বিছনা ভাসাচ্ছিস হিসু করে? ভয়ে উঠতে পারছিস না? উঠে দাঁড়া, জবাব দে। মাস্টারমশাই এখন সবাইকে বলছে, ওপেন ক্যামেরা মাস্টারমশাইকে ধমক দে দেখি তোর হিম্মত কতটা। মাস্টারমশাইকে কিছু করে দেখা। তিনি তো নিজেই নিজেই সব কিছু বলছে, যে ফোন করছে তাকেই বলছে। বোঝাতে পারলাম? অসভ্য কোথাকার। এবার বলি, সন্দীপের বাবাকে নিয়ে যে কথাগুলো উঠছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে কি হ্যান হয়েছে, এইসব সব ভুয়ো খবর। আর সন্দীপ যে আমাকে একজন কমেন্ট করেছে, সন্দীপের ভিডিওটা দেখে এসো, তারপরে এসে controversy করো। সন্দীপ বলেছে যেসব controversy ক্রিয়েটাররা ওর বাবাকে নিয়ে কথা বলছে তাদেরকে, আমাদের তো বলেনি। আমরা কি ওর বাবাকে নিয়ে নোংরা কথা বলেছি? ওর বাবাকে নিয়ে উল্টোপাল্টা কথা ছড়িয়েছি? সন্দীপ যে কথাটা বলেছে ঠিক বলেছে, এবং যারা ওর বাবাকে নিয়ে কন্টেন্ট করছে তাদের বলেছে, তাদের বলেছে। ও কিন্তু বলেনি সব controversy ক্রিয়েটার যারা কন্টেন্ট করছে ও তাদের কথাই বলেছে। ঠিক বলেছে সন্দীপ, ঠিক বলেছে। তার ইচ্ছা, তার ক্যামেরা, সে কাকে দেখাবে না দেখাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর ওর বাবা বেশি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আসতেও চায় না, দায় ঠেকে। এই যে এই যে এই যে আমাদের বাতাসি, একেবারে গুণবতী, রূপবতী, চরিত্রবানবতী, চরিত্রবানবতী কি কই, তার জন্য তাকে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে তিনি বাধ্য হয়েছেন, বাধ্য হয়েছেন। কারণ তার চোখের সামনে তার নাতিটা বেড়ে উঠছে মা ছাড়া, তার শরীরে জ্বালা নেই, তার মনে কষ্ট নেই। বয়স্ক মানুষেরা এইসব নিতে পারে না। তার স্ত্রীর নামে নোংরা নোংরা কথা বলা হয়েছে, লোক দিয়ে বলেছিস তুই সতী, আর তোর আর এক সতী দিদিকে দিয়ে বলেছিস সন্দীপের মা নাকি পরকীয়া করে, তার নাকি অবৈধ সম্পর্ক আছে, সে নাকি তার স্বামীকে পাত্তা দেয় না, এসব কথা তুই বলেছিস। তাহলে তোকে লোকে ছেড়ে দেবে? তোকে ছেড়ে দেবে? তুই তৈরি থাকিস, তুই তৈরি থাকিস তোর পাপের প্রায়শ্চিত্ত করার জন্য। আর সেদিন তুই প্রায়শ্চিত্ত কোনো কোনো ব্রাহ্মণ পাবি না। তোর বাবা নিজে ব্রাহ্মণ তো, তোর বাবাকে দিয়ে তোর প্রায়শ্চিত্তটা করিয়ে নিস। পাপ করেছো, ফল ভোগ করবা না, তাই না? গাছ লাগিয়েছো, আমটা তো তোমার আম লাগাইছে নাকি বিষ বৃক্ষ লাগাইছে সে ওই জানে। যাই হোক বন্ধুরা, যতটা পারলাম তোমাদের কাছে সত্যিটা তুলে আনলাম। ওর ফ্ল্যাটটা খুব সম্ভবত, আমি যদি ভুল না হয়, আমার আমার ইমাজিন যদি ঠিক হয়, আমার চিন্তাধারা যদি আমার ঠিক হয়, ফ্ল্যাটটা ওদের তিনজনের নামে হয়েছে। কোনো দিনও ফোকলাকে সেই জায়গায় আনবে না, আনবে না। আর ফোকলা, তুই তো গেলি, তুই তো গেলি, তোকে চুষে খাবে, তোকে ব্যবহার করবে, সন্দীপের মতো তোকে ফেলে দেবে। তুই তৈরি থাক। পাঁচটা বছর ওর এক একটা পুরুষ পাঁচ বছর গ্যারান্টি, ওয়ারেন্টি, গ্যারান্টি নেই, ওয়ারেন্টি পাঁচ বছর, পাঁচ বছর হবে একদম। বোঝাতে পারলাম? তৈরি থাক, পাঁচ বছর পরে আবার নতুন কোনো ফোকলা নয় ধোকলা নয় বিকলা, যে কেউ একজন হাজির হবে। আরে কোনায় সাবধান, আমার কমেন্ট বক্সে এসে হাঁকবি না, হাগলে তোর হাগা টাইট করার ওষুধ আমার কাছে আছে, বুঝতে পারলি? তোর খবরও অনেক জানি, অনেক তোর খবর চলে এসছে, তুই একখানা কি জিনিস। তা তুই যদি আমার কমেন্ট বক্সে আবার হাঁকতে আসিস, তোর হাগা বন্ধ করে দেবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলেও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর সিসিটিভি ক্যামেরা ঘুরে বেড়াচ্ছে, বেরো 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 ফোকলা, মোটর সাইকেলে পেছনে বসে বল বল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর ফোকলা বলবে না না তুমি বলো, বল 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 বল। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।